আজকের এই ভিডিওতে কিন্তু অফার থাকবে। প্রতি বছর আমরা পুজোর জন্য একটা করে অফার দেই। দেখেন এগুলো হচ্ছে পুজোর কালেকশন, পুজোর অফার।
এই
এই অফারটা আমাদের এক মাস থাকবে। বারো হাতের শাড়ি তিনশো টাকা।
জনি ভাই, পুজোর নাকি কেনা বেচা শুরু হয়ে গেছে?
আমাদের অলরেডি কিন্তু পুজোর কাস্টমার চলে আসছে। পাশাপাশি কিন্তু আপনার পুজোর যত নতুন কালেকশন আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দেখতে পারবেন। বিশেষ করে পুজোকে টার্গেট করে যারা ব্যবসা করতে চাচ্ছেন, এই সময়টাতে নতুন নতুন প্রোডাক্টগুলো খুঁজছেন, তাদের জন্য কিন্তু আজকে নতুন নতুন কালেকশন থাকবে। শুরুতে আজকে আমরা যেটা দেখাবো চান্দেরি সিল্কের উপরে, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার থাকবে। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আপনার বডি, একদম ইউনিক একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে, প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইনগুলো কিন্তু থাকবে নতুনত্ব। এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও সেম প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, চমৎকার কালেকশন তো ভাই। চারশো পঞ্চাশ।
এইভাবে প্রতিনিয়ত কিন্তু আমাদের ডিজাইনগুলো চেঞ্জ হয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইন দেখেন, একদম পুজো উপলক্ষে নতুন ডিজাইন আসছে। এটাও সেম প্রাইস, হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ।
সেম প্রাইস চারশো পঞ্চাশ।
দেখেন কত রকম ডিজাইন চলে আসছে। এই একটা ডিজাইন আছে, এটাও কিন্তু প্রাইস থাকবে সেম, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে সেম। হ্যাঁ
এই ধরনের নতুন নতুন যারা নিতে চাচ্ছেন, তাছাড়া কিন্তু এই ধরনের কিছু কালেকশন আসছে।
জি, ব্লাউজ পিস সহ।
এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, একশো এক ব্লাউজ পিস।
আচ্ছা,
এটার মধ্যে মিনিমাম কয়েকটা ডিজাইন পাবেন। এই একটা ডিজাইন আছে আপনার, এই একটা ডিজাইন পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর।
একই ডিজাইনের ভিতরে অনেকগুলো কালার থাকবে। হ্যাঁ, আচ্ছা,
আর এগুলোরও হোলসেল প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস সহ থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা কাজ থাকবে গ্লিটার, ঠিক আছে।
দেখেন এই একটা ডিজাইন পাবেন, এটাও সেম প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এগুলো সব
এইরকম নিত্য নতুন ডিজাইন যারা নিতে চাচ্ছেন, আর এগুলো হচ্ছে আপনার চান্দেরি সিল্কের মধ্যে অসংখ্য ডিজাইন পাবেন চারশো পঞ্চাশ টাকা, হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস থাকবে।
এই দেখেন, এগুলো সব বারোটা শাড়ি।
আর এগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ টপেটার সিল্ক, একদম নতুন নতুন পুজোর কালেকশন, টপেটার সিল্ক।
আচ্ছা আচ্ছা, টাসেল সহ থাকবে
এটা প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে।
বেসিক্যালি সব পাইকারি করে, যারা পাইকারি নেবে শুধু তাদের জন্য, ঠিক আছে।
হোলসেল প্রাইজে আমরা বলতেছি। এই একটা আছে, এটা আঁচল, এটা বডি, এটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে।
জি,
প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই ধরনের কালেকশন যারা নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, যারা বিজনেসের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু রাজশাহী ব্লগে চলে আসবেন। যেহেতু আমাদের এখন কিন্তু অলরেডি পুজোর ব্যাচে কিন্তু আমাদের শুরু হয়ে গেছে।
জি,
এই যে আমাদের দাদারা কিন্তু অনেক দূর থেকে আসছে, ঠিক আছে, তারপরে যে ওনারও আসছে, এইরকম কিন্তু আমাদের কাস্টমার আসা শুরু করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা এমন একটা শাড়ি, এই শাড়িটা দেখেন, কিছু কিছু শাড়ি আছে কিন্তু হাতের মুঠোয় চলে আসছে, এতটাই সফট, একদম ব্যতিক্রম টাইপের একটা শাড়ি।
জি, আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা। এই দেখেন,
মানে এই শাড়িটা পরবেন কিন্তু মনে হবে না যে শাড়ি পরে আছেন, ঠিক এইরকম একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা
তারপর এই বাটিটা চলতেছে, এটার মধ্যে ব্লাউজ পিস সহ অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে, ব্লাউজ পিস সহ।
তাছাড়া এটা আছে আপনার মিররের, চান্দেরি সিল্কের মধ্যে মিরর, এটা খুবই ভাইরাল একটা শাড়ি, প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা।
জি, আচ্ছা, ছয়শো টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার জিমিচু কটন জিমিচু, খুবই রানিং প্রোডাক্ট।
পাইকারি প্রাইস, ঠিক আছে। জিমিচু শাড়ি।
সবগুলো কিন্তু আমরা পুজোর কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ। এই একটা আছে দেখেন, এটাও কিন্তু আপনার কটন জিমিচু।
বাহ, কটন জিমিচু।
এগুলোর মধ্যে আরো অনেক কালার আছে। আমাদের প্রত্যেকটা শাড়িতে মিনিমাম দশ থেকে বারোটা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম প্রাইস অনলি ছয়শো পঞ্চাশ। আর এটা আছে ডিজিটাল চান্দেরি, এটা হচ্ছে হোলসেল প্রাইস পড়বে অনলি পাঁচশো টাকা।
ছয়শো পঞ্চাশ। ডিজিটাল জামদানি অনলি পাঁচশো টাকা। সুন্দর তো একদম।
তাছাড়া আজকের এই ভিডিওতে কিন্তু অফার থাকবে।
আচ্ছা,
প্রতি বছর আমরা পুজোর জন্য একটা করে অফার দেই। অফারটা হচ্ছে আপনারা কাতান শাড়ি পাবেন মাত্র পাঁচশো টাকায়, বারোশো পনেরোশো টাকার শাড়ি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়, পাঁচশো টাকা আজকে সুপার অফার থাকবে একদম।
কাতান কাতান শাড়ি অনেক ডিজাইন চলে আসছে, আমি এক এক করে ডিজাইন দেখাবো।
জি,
মাত্র পাঁচশো টাকা নিয়ে কিন্তু আপনারা অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। দেখেন এগুলো হচ্ছে পুজোর কালেকশন, পাঁচশো টাকা কাতান শাড়ি।
এই
এই ধরনের শাড়িগুলো কিন্তু আপনাদের মিনিমাম এক হাজার বারোশো করে খুচরা কিনতে হবে।
আচ্ছা,
আমরা পাইকারি দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
এগুলোর মধ্যে শত শত ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন অবিশ্বাস্য দামে কিন্তু কাতান শাড়ি পাবেন মাত্র পাঁচশো টাকায়।
অনেক ডিজাইন যাচ্ছে, পাঁচশো টাকা করে।
এই একটা ডিজাইন আছে দেখেন, এইরকম শত শত ডিজাইন কিন্তু আপনারা পাবেন।
চমৎকার।
দেখেন পাঁচশো টাকায় কাতান শাড়ি, ইতিহাস রেকর্ড। এগুলো হচ্ছে পুজোর অফার। এই অফারটা আমাদের এক মাস থাকবে।
আচ্ছা আচ্ছা, পূজার আগ পর্যন্ত থাকবে আর কি।
হ্যাঁ, পুজোর এক মতো আজকে নিয়ে আজকে থেকে শুরু করে এই অফারটা আমাদের এক মাস থাকবে।
জি, এক মাস থাকবে
পাঁচশো টাকায় কাতান ধামাকা অফারে দিচ্ছি আমরা, মাত্র পাঁচশো টাকায় কাতান।
কাতান শাড়ি। এই দেখেন।
দেখেন কত ডিজাইন, ডিজাইন কিন্তু শেষ করা যাবে না, শত শত হাজার হাজার ডিজাইন পাবেন। কাতান শাড়ির এত ডিজাইন আগে কখনো আমরা আমরা পাইনি। দেখেন পাঁচশো বিক্রি করবেন কত, এক হাজার বারোশো টাকা বিক্রি করবেন, অর্ধেকে অর্ধেক লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
মানে লাভবানের একটা প্রোডাক্ট পাঁচশো টাকায় কাতান শাড়ি।
পাঁচশো টাকা কাতান শাড়ি দেখছে, ঠিক আছে।
আজকের এই ভিডিওটি যারা দেখছেন, আপনার কি ফেসবুক পেজ আছে, অথবা আপনার কি শোরুম আছে, অথবা আপনি ঘরে বসে ব্যবসা করেন, পাঁচশো টাকা কাতান শাড়ি নিয়ে আপনি হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন। এই এই ধরনের শাড়ি যদি আপনি নিতে চান কোথায় আসতে হবে? ঢাকা ইসলামপুর। ইসলামপুরে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিতে হবে। আমাদের হচ্ছে দোকান নাম্বার ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুর, ঢাকা ইসলামপুর। ক্যাপশনে কিন্তু আমাদের এই দুইটা নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। তাছাড়া স্পেশাল কিছু কাতান শাড়ি আমরা দেখাবো।
জি,
এগুলো হচ্ছে স্পেশাল কাতান শাড়ি, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ।
দেখেন কোয়ালিটি শাড়ি, পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, এক শাড়ি এক ব্লাউজ পিস,
ব্লাউজ পিস সহ একদম
ব্লাউজ পিস সহ চোদ্দ হাত সাতশো পঞ্চাশ।
চোদ্দ হাত শাড়ি সাতশো পঞ্চাশ,
এইটাও ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের একটা শাড়ি মাত্র সাতশো পঞ্চাশ টাকা কাতান শাড়ি।
সাতশো পঞ্চাশ টাকা কাতান শাড়ি
তাছাড়া আমাদের শপে কিন্তু আরো ধামাকা অফার চলতেছে, তিনশো টাকা শাড়ি পাবেন, বারো হাতের শাড়ি তিনশো টাকা।
তিনশো টাকায়।
কত বিক্রি করবেন? চোখ বন্ধ করে পাঁচশো বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আর এটা হচ্ছে ইভেন্টের শাড়ি, একটা গায়ে হলুদে অনেকে একসাথে অনেক শাড়ি নেয়।
ইভেন্টের শাড়ি। জি,
ইভেন্টের জন্য যারা শাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই শাড়িটা খুবই রানিং একটা শাড়ি, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
আর এটা কিন্তু বর্তমানে মানে ফেসবুক সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, অনলি চারশো টাকা।
অনলাইন ভাইরাল একটা কালেকশন। জি
এটা হলুদের মধ্যে ব্লু কালার পার, মাত্র চারশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
তাছাড়া জামদানি পাবেন আমাদের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি।
চারশো টাকা, ছয়শো পঞ্চাশ।
এই জামদানির ভিতরে একশোর উপরে ডিজাইন আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
তাছাড়া আমাদের খুবই ভাইরাল চেক পাবেন মাত্র পাঁচশো টাকা। এটার মধ্যে দশ বারোটা কালার হবে, হোলসেল প্রাইস পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
এই একটা আছে দেখেন, এটাও সেম প্রাইস, অনলি পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের শাড়ি যারা নিয়ে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ঢাকা ইসলামপুরে আপনারা তো অনেকেই আসেন, আমাদের শপে যারা আসতে চাচ্ছেন, দোকান নাম্বার ছাপ্পান্ন আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়।
অনলি পাঁচশো। জি জি
সবচেয়ে পাইকারি ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনি যদি একটা দোকান নতুন চালু করে থাকেন অথবা এই পুজোতে আপনার ব্যবহারের জন্য অথবা বিক্রি করার জন্য যদি আপনারা শাড়ি থ্রি পিস এক দোকান থেকে কিনতে চান, তাহলে আপনাদের আসতে হবে রাজশাহী ব্লক, দোকান নাম্বার ছাপ্পান্ন আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা।
জি জি।
আমাদের অলরেডি কিন্তু পুজোর ব্যাচ কিনে শুরু হয়ে গেছে। এই সময়তে যারা পুজোর কেনাকাটা করবেন পাইকারিতে, প্রত্যেক পিসে তাদের পঞ্চাশ টাকা একশো টাকা অলরেডি কম পাবেন, কারণ সময় যাবে, দাম কিন্তু বাড়বে। সুতরাং এখনই কিন্তু পাইকারিতে আপনার কেনার সময় এবং সুযোগ। ইসলামপুর এসে আমাদেরকে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।